আওয়ামী লীগ সহ নির্বাচন করার জন্য ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য বলেছে এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা আজকে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, ফ্রান্সে, ইউকেতে এবং আমেরিকায়। সেখানেও তিনি নির্বাচন আগ্রহ দেখিয়েছেন। আপনি বলছিলেন যে আপনি অংশগ্রহণ নির্বাচন চান, আপনি কি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সহ নির্বাচন চান কিনা, এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বিহীন নির্বাচন হলে কেমন হবে? আমি তিনটা প্রশ্ন দিয়ে একবারেই শেষ করে আপনাকে ফ্লোর দিয়ে দিব। আওয়ামী লীগ বিহীন নির্বাচন হলে কেমন হবে, আপনি কি আওয়ামী লীগ জাতীয় পার্টির সহ নির্বাচন চান কিনা, আর নির্বাচন কি দেখছেন কিনা, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতন সমস্ত ব্যবস্থা কি আছে?
জি, অনেক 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 ধন্যবাদ।
এই তিনটা বিষয় আপনার কাছ থেকে।
আহ, যারা আওয়ামী লীগ বিহীন নির্বাচন চায় তারা যে আওয়ামী লীগকে অনেক বেশি ঘৃণা করে সেই জন্য এটা চায়, এটা আমার মনে হয় না। বস্তুত তারা আওয়ামী লীগের জায়গাটা নিতে চায়, তাদের প্রতিদ্বন্দ্বী কমাতে চায়, এটা তাদের আওয়ামী লীগ বিহীন বা জাতীয় পার্টি বিহীন নির্বাচনের একটা আকাঙ্ক্ষা। এটা যদি হয় তাহলে বাংলাদেশ একটা আনস্টেবল বাংলাদেশ হবে। এবং যারা আজকে আওয়ামী লীগকে নির্বাচনে চাচ্ছে না, ধরুন বিএনপি যদি ক্ষমতায় আসে, তো যারা নির্বাচনে আওয়ামী লীগকে চাচ্ছে না তারা আওয়ামী লীগকে নিয়েই বিএনপির বিরুদ্ধে আবার আন্দোলন করবে এবং বিএনপিকে ছয় মাসে থাকতে দেবে না। সুতরাং বিএনপিও যদি স্টেবল ভাবে ক্ষমতায় থাকতে চায় তাহলে সবাইকে নির্বাচনের জন্য স্পেস, বিএনপির দায় বেশি, এখানে বিএনপির দায় বেশি। বিএনপি কি এটা শুনবে যে আওয়ামী লীগকে বাইরে রেখে যেন তেন ভোটে তারা সরকার গঠন করছে? এটা বিএনপির সিদ্ধান্ত যে তারা এটা শুনতে চায় কিনা। হ্যাঁ, এবং দেখেন যদি আওয়ামী লীগ বাইরে থাকে, একটা সুন্দর ভোট হলেও আওয়ামী লীগ বলবে তোমরা তো কিসে নির্বাচিত হয়েছে, আমরাই তো ছিলাম না, তা এখন আমরা কারা? মানে আওয়ামী লীগরা কারা? ওরা যদি বলে আমরা ছিলাম না, ওরা কারা তাহলে? আওয়ামী লীগ কারা আসলে? আওয়ামী লীগ বাংলাদেশের জন্মের সাথে সম্পৃক্ত একটা দল, এবং আওয়ামী লীগ, একটা আওয়ামী লীগ তৈরি হতে ধরেন একশোটি পদ্মা সেতুর প্রয়োজন হয়েছে এবং অগণিত মানুষ মারা গেছে, অগণিত পরিবার ধ্বংস হয়েছে একটা আওয়ামী লীগ নামে এক রাজনৈতিক দলের এস্টাবলিশমেন্ট বাংলাদেশে তৈরি হতে। ঠিক একইভাবে বিএনপি, একইভাবে জামাত, একইভাবে শুধু বলি আমাদের যে আমজনতা দল, ছোট্ট একটা দল, এই দলটা গঠিত হতে এই পর্যন্ত যতটুকু আছে দাঁড়াইতে সাতজন মানুষ মারা গেছে, একশো জনের উপর আহত হয়েছে এবং অন্তত এক কোটি টাকা আমাদের ব্যয় হয়েছে এইটুকু ছোট্ট একটা দলে। তাহলে তাহলে আওয়ামী লীগ নামে একটা দল, তাহলে কত কোটি, কত হাজার কোটি টাকা বা কত লক্ষ কোটি টাকা ব্যয়ের বিনিময়ে একটা দল। বাংলাদেশ যদি আওয়ামী লীগের মতো একটা দল তৈরি করতে চায় ভিন্ন কোনো, তাহলে ওই যে বললাম না একশোটা পদ্মা সেতুর মতো ব্যয় করতে হবে, তারপরে হয়তো বা একটা দল এরকম হবে। তাহলে এই দলটা আসলে এই গণ অভ্যুত্থানের আগে ভুল করেছে।
গণহত্যায় অভিযুক্ত হয়েছে বা হত্যায় অভিযুক্ত হয়েছে বা হত্যা করেছে, যেভাবে আপনি যার যেভাবে ইচ্ছা মানে ব্যাখ্যা করেন, আমি যেটা মনে করি শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। যারা বলে আপা আসবে আপা আসবে, আমি মনে করি আসবে না। শুধু শেখ হাসিনা না, হ্যাঁ, আপনার হলো আমাদের আন্দালিব পার্থ ভাইয়ের পরিবারের যে সিলসিলা, শেখ পরিবারের ওই অংশটুকু বাদ দিয়ে শেখ পরিবারের কোনো সদস্য, শেখ পরিবার কোনো সদস্য আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগ পর্যন্ত বাংলাদেশের মাটিতে পা রাখবে না, কোনো সদস্য পা রাখবে না। এটা আমার আমার তথ্য, ঠিক আছে? কিন্তু আমি এরপরেও আমি মনে করি যে আওয়ামী লীগ নামের যে ভোটাররা আছে, এই ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে তারা ধানের শীষে ভোট দিয়ে আসবে, জামাত ইসলামকে ভোট দিয়ে আসবে, তারা কি সেটা মনে লালন করে? তাহলে এই ভোট ভোটারদের সঙ্গে প্রতারণা করা হবে না? তারা বাংলাদেশের নাগরিক না? তাদের না তাদের আইডি কার্ড কেড়ে নেওয়া হয়েছে, পাসপোর্ট কেড়ে নেওয়া হয়েছে। তো এইটা অনেক বিষয়। আর আর যারা ভোটের বাহিরে রাখতে চায় তারা ফেরেশতা নাকি? তাদের কোনো অপকর্ম নাই? যে জামাত আজকে বলতেছে আওয়ামী লীগ ভোটের বাইরে থাকবে, তারা একাত্তর সালে গণহত্যায় অভিযুক্ত না? মানুষ মারে নাই? আমাদের মা বোনদেরকে নিয়ে নিয়ে পাক বাহিনীর হাতে তুলে দেয় নাই? তাদেরকে দিয়ে ধর্ষণ করায় নাই? ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করে নাই? পাড়ায় পাড়ায় মাস্তানি করে নাই? পাড়ায় পাড়ায় প্যারামিলিটারি বাহিনী গঠন করে নাই? তাদের কোনো অপরাধ নাই? আজকে বলছে মাফ কইরা দেন, এমন ভাবে চালাকি করে বলে যে সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত সব ভুলের মাপ চাই, পঁচিশ সাল পর্যন্ত সব ভুলের মাপ চাই। কেন একাত্তর সালের নামটা স্পষ্ট করে বলতে সমস্যা কোথায়? এত চালাকি কেন? শয়তানি না? যে সাতচল্লিশ থেকে পঁচিশ সাল পর্যন্ত একাত্তরের নাম নিতে ভয় লাগে, একাত্তরের নাম নিতে লজ্জা লাগে। তো এরা এরা চালাক, ধুরন্ধর ধুরন্ধর। এই চালাকগুলো আমি গতকালকে বলেছিলাম যে আপনার হলো হিন্দুদের মাঝে যেরকম ইসকন রাইজ করেছে, তেমনি মুসলিম বাঙালি মুসলমানদের মধ্যে এখানে জামাত রাইজ করেছে। একই অর্থনৈতিক কাঠামো, একই পলিসিতে দুটাই চলে। ইসকন যে পলিসিতে চলে, জামাত একই পলিসিতে চলে। একইভাবে একইভাবেই দুইটাই উগ্র সংগঠন, দুইটাই। এবং তারা তাদের মধ্যে মিনিমাম সহনশীলতা নাই, মিনিমাম সহনশীলতা নাই। এবং এদের কয়েকটা ক্যাটাগরি আছে। একবার টপ লেভেলে যারা যেগুলো আছে এগুলো সামান্য একটু ভদ্র, কিন্তু মিড লেভেল যারা আছে এরা ভদ্র ভাষায় গালিগালাজ করে, কিন্তু একবার লোয়ার লেভেল যারা আছে এরা বাপ মা তুলে গালিগালাজ করে সারাক্ষণ। এবং এদের সাথে কথা বলা যায় না। এরা সারাক্ষণ হোয়াটসঅ্যাপে বিরক্ত করে, ইমোতে বিরক্ত করে, ফেসবুকে বিরক্ত করে, মেইলে বিরক্ত করে, মানুষকে পেরেশানি করে ফেলায় দেয়। তো এই রাজনৈতিক দল বাংলাদেশের মানুষের মানে হলো আত্মস্বাধীনতার জন্য হুমকি, আত্মস্বাধীনতাকে ধ্বংস করার জন্য এরা এখানে এসেছে এবং মানুষকে কথা বলতে দিতে চায় না, হ্যারাসমেন্ট করে, সারাক্ষণ হুমকি প্রদান করতেছে। তো এইটা এটা যদি সামনে যে গণভোট হবে, আমরা একটা দাবি তুলি তাহলে, ঠিক আছে, যে একাত্তর সালের ঘটনায় জামাত বাংলাদেশে রাজনীতি করতে পারবে কিনা। যদি বেশি ভোট পড়ে তাহলে, যদি জামাতের পক্ষে ভোট পড়ে বেশি তাহলে জামাত রাজনীতি করতে পারবে। আর যদি এরকম হয় যে এই সময়ে এসে জামাতই পরাজিত হচ্ছে গণভোটে, যে জামাত রাজনীতি করতে পারবে না, তাহলে জামাতের রাজনীতি ক্যান্সেল হোক।
ভোট দিয়ে কারো রাজনীতি ক্যান্সেল করা যায়?
দর্শকরা বারবার
ভোট দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কারো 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 ভোটাধিকার ক্যান্সেল করা যায়? ভোট দিয়ে ভোটাধিকার বাতিল করা যায় না। হ্যাঁ, ভোটাধিকার একটা সর্বজনীন, দশজন মিলে বললে একজনের ভোটাধিকার কেড়ে নিতে পারে না, একজনকে বলতে পারে না তুমি ভোট কেন্দ্রে আসবা না। এটা এটাই অগণতান্ত্রিক অবস্থা। এবং বর্তমান যে আসছে না, এটা হলো এটা হলো মানে ফ্যাসিবাদের চেয়েও ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের চেয়েও বড় ফ্যাসিবাদ। এবং দেখেন এখন মানে তারা মানুষের আকাঙ্ক্ষিত ভোটাধিকার তারা এখনো সিনেমিনি খেলছে। শেখ হাসিনা একটা রাজনৈতিক এস্টাবলিশমেন্ট, সে নিজের মতো করে ক্ষমতাকে চাইবে, খুব স্বাভাবিক। কিন্তু যে মানুষগুলোকে ফেরেশতা হিসেবে এখানে জনগণ সুযোগ দিল কাজ করার জন্য, যারা বাই চান্সে বসে গেল, ও ও তো কোনো রাজনৈতিক স্টেক হোল্ডার না, ও কেন দীর্ঘদিন থাকার স্বপ্ন দেখে? ওকে জনগণ ম্যান্ডেট দিছে, ও কোনোদিন এমপি হয়েছে, ও কোনোদিন জেলা প্রশাসক মানে জেলার মেয়র হয়েছে, ও কোনোদিন চেয়ারম্যান মেম্বার হয়েছে, ও কোন অধিকারে এখন এসে এতদিন ধরে ক্ষমতা থাকার জন্য চেষ্টা করে? ওকে বানা দেওয়া হয়েছে রেফারি, যে তুমি একটা নির্বাচন আয়োজন করবা, ওরা নিজেরাই এখন নির্বাচনে প্রার্থী হতে চায়। এই যে ডক্টর ইউনূস কত বড় একটা ক্রাইম করছে, যে উপদেষ্টারা নির্বাচনে প্রার্থী হওয়া হতে চায় এবং সেই প্রার্থী যারা হবে তাদের নির্বাচনী আসনে তিনশো চারশো কোটি টাকা তারা বরাদ্দ দেয়। এটা কি নির্বাচনী বরাদ্দ? নির্বাচনী বরাদ্দ? ডক্টর ইউনূস এই নির্বাচনী বরাদ্দ কেন দিল? সে একটা ক্রাইম করছে না? এই ধরনের এই ধরনের লুটপাট করা, এটা বৈধ, মানে বৈধ উপায়ে লুটপাট করছে এবং সরকারের টাকা দিয়ে সে ভোট করার জন্য একটা আঞ্জাম করতেছে। ডক্টর ইউনূস স্পষ্টত এখানে অপরাধী হয়েছেন এই ঘটনার পরে।
তারেক ভাই, আমি একটা তো দর্শকের প্রশ্ন হয়ে গেছে যে আপনি কি মনে করেন নির্বাচন হচ্ছে কিনা ফেব্রুয়ারিতে, যে সিচুয়েশন আছে?
আমরা চাই, আমরা নির্বাচনের জন্য লড়াই করব।
আরেকটা
যারা নির্বাচনে বাধাগ্রস্ত করবে, যারা আমরা নির্বাচনে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না আমি কিভাবে বলবো? আমরা নির্বাচন চাই এবং নির্বাচনের জন্য লড়াই করব। আমরা যেই লড়াইটা জুলাই গণ অভ্যুত্থানে করেছি, আমরা তার চেয়েও ভয়ঙ্কর লড়াই করব এদের বিরুদ্ধে, যদি এরা নির্বাচন নিয়ে খেলাধুলা করে।
Bangla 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 Bangla
জামাত আজকে হ্যাডাম হয়েছে, আওয়ামী লীগের সময় পালায় পালায় ছিল, আমাদের বাড়ি ঘরে লুকায় ছিল, আজকে খুব সাহস হয়ে গেছে, তাই না?
Bangla Bangla.